ব্যস্ত জীবনযাত্রায় চটজলদি খাবারে ভরসা করেন অনেকেই। সেই তালিকায় থাকে স্যান্ডউইচ, বার্গার, পিৎজার মতো খাবার। দিনের পর দিন ক্যালোরি সমৃদ্ধ এই সব খাবার খেলে পেটের সমস্যা তো হবেই। পেট পরিষ্কার না হলে গ্যাস্ট্রিক, বুকজ্বালা, হজম না হওয়া এসব লেগে থাকবে। তবে এসব সমস্যা সমাধানে দারুণ কাজে আসে কিশমিশ। কিশমিশ পানি কেন উপকারী? কিশমিশ ভেজানো পানি বেশ কিছু প্রয়োজনীয় ভিটামিনে সমৃদ্ধ। এতে ভিটামিন সি ও বিশেষ ধরনের বি ভিটামিন থাকে। এছাড়া কিশমিশ পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেশিয়ামের মতো খনিজের উৎস। কিশমিশে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার মধ্যে রয়েছে ফেনোলিক যৌগ ও ফ্ল্যাভোনয়েড, যা অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। এখানেই শেষ নয়, কিশমিশে থাকা প্রাকৃতিক চিনি পানিকে মিষ্টি করে তোলে। কিশমিশ পানি খেলে যেসব উপকারিতা পাওয়া যায়: কোষ্ঠকাঠিন্য দূর করে। কিশমিশের পানি কোষ্ঠকাঠিন্যের জন্য একটি ওষুধ হিসেবে প্রমাণিত, কারণ এতে ফাইবার এবং রেচক বৈশিষ্ট্য রয়েছে যা কোষ্ঠকাঠিন্য দূর করে। এই ঘরোয়া প্রতিকারটি দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যেও কার্যকর। গ্যাস্ট্রিক ও হজমের সমস্যা কমায়। খালি পেটে কিশমিশ পানি খেলে পেট ঠান্ডা রাখে, অ্যাসিড কমায় ও অন্ত্রের প্রদাহ প্রশমিত করে। ফলে গ্যাস্ট্রিক ও হজমের সমস্যা অনেকটাই কমে। হার্ট ভালো রাখে। কিশমিশ শরীর থেকে ক্ষতিকর কোলেস্টেরল দূর করে। এতে থাকা ভিটামিন ও মিনারেল হার্টের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। ভেজানোর ফলে শর্করার মাত্রাও নিয়ন্ত্রিত থাকে। লিভার ও কিডনি পরিষ্কার রাখে। কিশমিশ পানি লিভার ও কিডনিকে সচল রাখে, যা রক্ত পরিষ্কারে সাহায্য করে এবং শরীরকে টক্সিন মুক্ত রাখে। পুষ্টির ঘাটতি দূর হয়। বহু মানুষ অপুষ্টিজনিত সমস্যায় ভোগেন, তাদের ওজন প্রয়োজনের তুলনায় কম। সেসব মানুষকে প্রতিদিন কিশমিশ খাওয়াতে পারলে খুবই ভালো। এক সপ্তাহ খেলেই উপকার পাওয়া শুরু করবেন। এর মধ্যে থাকা গ্লুকোজ, ফ্রুক্টোজ সুগার লেভেলও রাখে নিয়ন্ত্রণে। ক্যান্সার প্রতিরোধ করে। কিশমিশের মধ্যে থাকে বেশ কিছু ক্যান্সার রোধী উপাদান রয়েছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এতে থাকে ক্যাটেটিনস ও পলিফেনল, যা ক্যান্সার ঠেকাতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কিশমিশের মধ্যে রয়েছে পটাশিয়াম, ফলে তা আমাদের রক্তচাপ রাখে নিয়ন্ত্রণে। এছাড়া কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন থাকায় হিমোগ্লোবিন বাড়ে, সেই সঙ্গে রক্তের ঘাটতিও পূরণ হয়। প্রতিদিন খালি পেটে কিশমিশ খেলে রক্তাল্পতা থেকেও রক্ষা পাবেন। ইমিউনিটি বাড়ায়। কিশমিশের মধ্যে রয়েছে ভিটামিন, খনিজ, এছাড়াও কিশমিশ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তাই নিয়মিত খেতে পারলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাই নির্ভয়ে খান কিশমিশ। যেভাবে কিশমিশ পানি তৈরি করবেন: কাপের 4 ভাগের 1 ভাগ কিশমিশ ভালোভাবে ধুয়ে এক গ্লাস পানিতে সারা রাত বা কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখুন। সকালে কিশমিশ আলাদা করে পানিটুকু খালি পেটে বা আপনার সুবিধামতো সময় খান। অতিরিক্ত আঁশ ও পুষ্টির জন্য ভেজানো কিশমিশও খেতে পারেন। চাইলে কিশমিশ পানিতে চিয়া সিডও মেশাতে পারেন।